তো ফাইনালি আমরা বেনাপোলে পৌঁছে গিয়েছি। জাস্ট গতিটা অসাধারণ গতি। এইগুলো কিন্তু সব ইন্ডিয়ান গাড়ি। তো এর ভিতরে যেসব কার্গো গাড়িগুলো আছে সেইগুলো হচ্ছে আপনার যেই কার্গো গাড়িগুলো সেগুলো এর ভিতর থেকে আপনার লোড আনলোড সব কিছু এখানেই হয়। ভারতীয় যে সকল পণ্য আছে সব এই বন্দরেই এখানে আসে আর এখানে আনলোড হয়। আর এই যে এগুলো হচ্ছে সব গাড়িগুলো, তারা হচ্ছে এখানে নামে, নামার পরে এখান থেকে ইমিগ্রেশন করে, তারপর তাদের কাগজপাতি ঠিক থাকলে তারপরে তারা এখান থেকে, এইটা হচ্ছে বাংলাদেশ আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। ওইদিকে Md Rasel Bangladeshi Vlogger, তোমরা কি দেখতে আসছিলে? ভাই বলে দাও। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাব হচ্ছে বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর, আর আমি আছি হচ্ছে এখন স্টেশনে। আর স্টেশনের ভিউটা জাস্ট অসাধারণ আজকে। তো আমাদের ট্রেন আসতে হয়তো আর দশ থেকে পনেরো মিনিট লাগবে, আর এরপরে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে বেনাপোলে। আর ফাইনালি আমাদের ট্রেনটা চলে আসলো। তো এখন আমরা এখান থেকে বেনাপোলে চলে যাব। প্রচুর পরিমাণে লোক। অ্যান্ড ফাইনালি তিনটা দশ মিনিটে আমাদের ট্রেনটা হচ্ছে সিঙ্গিয়া রেল স্টেশন থেকে ছেড়ে দিল। আর এর পরের স্টেশন হচ্ছে যশোর রেল স্টেশন। জাস্ট গতিটা অসাধারণ গতি। তো আমাদের ফার্স্ট স্টপেজ যশোরে চলে আসলাম, যেটা বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা শহর। আর এইখানে আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে আছে। তো আমাদের ট্রেনটা এখন যশোর রেল স্টেশন থেকে ছেড়ে গেল। আর এরপর হচ্ছে আপনার ঝিকরগাছা রেল স্টেশন। সিঙ্গিয়া থেকে যশোরে আসতে সময় লেগেছিল মাত্র আঠারো মিনিট, আর এখান থেকে হয়তো ঝিকরগাছা যেতে লাগবে বিশ মিনিট মতো।
কতটা সাহস দেখেন যে একটা বগি থেকে অন্য বগিতে এই খাবারগুলো কিন্তু চলতি ট্রেন থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। আর আমাদের সেকেন্ড স্টপেজ হচ্ছে ঝিকরগাছা রেল স্টেশন। তো আমরা যশোর থেকে ঝিকরগাছা পৌঁছে গেছি মাত্র পনেরো মিনিট সময় নিয়ে। তো ঝিকরগাছা হচ্ছে যশোর জেলার একটা অন্যতম উপজেলা। আর এখানে হচ্ছে আপনার যে গদখালি যে ফুলের বাগানটা রয়েছে সেটাই ঝিকরগাছাতে অবস্থিত, যেটা এশিয়ার বৃহত্তম ফুলের বাজার নামে পরিচিত। তো ফাইনালি আমরা বেনাপোলে পৌঁছে গিয়েছি।
তো ফাইনালি আমাদের ট্রেনটা বিকাল চারটার দিকে বেনাপোলে এসে পৌঁছেছে। আর এখান থেকে আমাকে যেতে হবে হচ্ছে বর্ডারে। আর এখান থেকে ভ্যান বা অটো যেটাই চান সেটাতে আপনারা যেতে পারবেন। ভাড়া হচ্ছে দশ টাকা করে। তো আপনারা স্টেশনে নামার পরে এখান থেকে ভ্যান পাবেন, আর এখান থেকে আপনারা খুব সহজেই চলে যেতে পারবেন। তো এখন হচ্ছে আমরা বেনাপোল শহরে প্রবেশ করছি।
রহমান চেম্বার।
আর বেনাপোল শহরটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর। আর এটা হচ্ছে পৌরসভা এলাকার মধ্যে, ঠিক তো নাকি পৌরসভা না?
পৌরসভা, বাংলাদেশের এক নম্বর পৌরসভা।
তবে একটা জিনিস খেয়াল করলাম যে বেনাপোলের মানে এই যে রাস্তাটা, পৌরসভা এলাকার রাস্তাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা অন্যান্য জেলা শহরের থেকেও অনেক অংশে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখান থেকে হচ্ছে আপনার বেনাপোল যে পোর্ট আছে সেটা এখান থেকে শুরু। আর এখানে দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো গাড়িও কিন্তু এখনো দাঁড়িয়ে আছে। এই যে এই পাশে কিন্তু অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে।
বকেয়া ও চলতি
তো এই পাশে যে গাড়িগুলো এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান গাড়ি, আর এইগুলো হচ্ছে আপনার বেনাপোল বর্ডার হয়ে ইন্ডিয়ায় চলে যাবে। কয় চাকা? তো এই গাড়িটা হচ্ছে আপনার বারো চাকার গাড়ি, এটা হচ্ছে ইন্ডিয়ায় যাবে, একদম ইন্ডিয়ার গাড়ি। এইগুলো কিন্তু সব ইন্ডিয়ান গাড়ি। আর এটা হচ্ছে কার্গো, এটা হচ্ছে বেনাপোল স্থলবন্দরের যে গেটটা সেটা হচ্ছে এই গেট,
এটা হচ্ছে কিনা কার্গো।
মানে কার্গো যে গাড়িগুলো। তো এর ভিতরে যেসব কার্গো গাড়িগুলো আছে সেইগুলো হচ্ছে আপনার যেই কার্গো গাড়িগুলো সেগুলো এর ভিতর থেকে আপনার লোড আনলোড সব কিছু এখানেই হয়। ভারতীয় যে সকল পণ্য আছে সব এই বন্দরেই এখানে আসে আর এখানে আনলোড হয়। আর এই যে এগুলো হচ্ছে সব গাড়িগুলো।
আর পুরো জায়গাটা কিন্তু অসাধারণ, একদম অনেক বড় একটা জায়গা নিয়ে। দেশের দেশের আটানব্বই পার্সেন্ট যে ভারতীয় পণ্যগুলো আছে সব কিন্তু এই বন্দরের মাধ্যমেই বাংলাদেশে প্রবেশ করে। তো এটা হচ্ছে বাস টার্মিনাল, যারা বাসে তো এইটা হচ্ছে ইমিগ্রেশন। আপনার যারা ভারতে যায় তারা হচ্ছে এখান থেকে ইমিগ্রেশন করার পরে তারপরে এখান থেকে চলে যাওয়া হচ্ছে ওই পাশে, আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, আর এইখানে হচ্ছে ইমিগ্রেশনগুলো করা হচ্ছে এখান থেকে। যারা হচ্ছে আপনার বাসে আসে তারা হচ্ছে এখানে নামে, নামার পরে এখান থেকে ইমিগ্রেশন করে, তারপর তাদের কাগজপাতি ঠিক থাকলে তারপরে তারা এখান থেকে, এইটা হচ্ছে বাংলাদেশ আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, ওইদিকে চলে যায়। এখানে লেখা আছে হচ্ছে আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল, অর্থাৎ যে সকল প্যাসেঞ্জার আছে তারা এখান থেকে আসলে তাদের ইমিগ্রেশন করিয়ে তারপরে হচ্ছে ওইদিকে চলে যায়। আর ওইটা হচ্ছে বাংলাদেশ, ওই পাশে হচ্ছে India. Md Rasel Bangladeshi Vlogger, তোমরা কি দেখতে আসছিলে? ভাই বলে দাও। যাই হোক, ব্লগটা এখানেই শেষ, দেখা হবে পরের ব্লগে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।